এই হইতে ধরলা ব্রিজ এমনিতে ধরলা ব্রিজে দেখার মতো কিছু নাই আমি যে রংপুর যেতে চাইছিলাম এইখান থেকে আপনার তেমন মানে এইখান থেকে কোনো ট্রেন যায় না ডাইরেক্ট রং আর যেটা যাবে সেটা দিতে কালকে সকাল বেলা লাইনটা এই কারণে এই দিকে পুরো সে কাজ ওয়েলকাম একটি নতুন ভিডিওতে আজকে আমি আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এরা আমি যেটা ছিলাম সেটা হয়েছিল শহীদ মুখতার ইলাহি হল এখানে আমার এক পরিচিত ভাই ছিল আমার কাছে ছিলাম যাই হোক আপনাদের বেগম রোকেয়াও মোটামুটি ভালো মাস আমি একটু ব্যাগ ক্যামেরা দিয়ে দেখাই আর কথা বলি এই হইতেছে শহীদ মুক্তার এটা হইতেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হন ওটা কি আমি জানিনা সিরিয়াসলি ও ফুল ধরছে দেখতে তো সুন্দরই লাগে এটা কি আমি জানি না আসলে কোন ডিপাৰ্টমেণ্টৰ হল আৰু কি হল নাম্পাছ উ যে দেখতেছেন সামনে ওটা হইতেছে মেইন রোড আর কি তো মাত্র একটা ভাইয়ের সাথে কথা বললাম উনি বলে দিলেন যে কোনখানে কি আছে আর কি এখানে যেটা হইতেছে এখানে হইতেছে মেন ক্যাম্পাস যেগুলো আমি আপনাদেরকে দেখাবো যেগুলো হইতেছে মেন ক্যাম্পাস যে ক্লাস রুমগুলো যা আছে সব হচ্ছে এইখানে এই একটা এইখানে ক্যাম্পাসগুলো সব এক একই রকম করে

শহীদ মিনার এই হইতেছে একটা খেলার মাঠ আর ওদিকে আরেকটা আর একটা খেলার মাঠ ওটা ভেবে মেয়েদের হচ্ছে আর কি সিটি ভাই এখন চলেন বেগম রক্ষা বিশ্ববিদ্যালয় কালকে রাতে যেটা দেখাইতে পারি না এখন প্রথম কাজ ব্যাটারি কিছু একটা দেয়া তার আগে দেখি আর একটাই কলেজ আছে না যেন নাম বলেছি ওই কলেজটা কত দূরে এখানে আমি একটু জায়গায় রেসি আমার জুতোটাই আমার যে পরিমাণে ব্যথা দিতেছে ভাই এই ঠাকুরগাঁও থেকে সেলাই করার পরও ব্যথা ব্যথাটা পাইতেছি আহ ব্যথা ওই তো এই দিকটা সেলাই করছে তাও এদিকে দিকে ব্যথা হয় এদিকে হইতেছে কৃষি সম্প্রসারণ কেন্দ্র আর এদিকে হইতেছে কারমাইকেল কলেজ কিন্তু একটা মানে চা খাওয়ার দোকানও নাই ওরা একটু চা খাওয়া লাগবে চা নিয়ে আমার কিছুটা ঠান্ডা লাগছে এখন আমি আসি মাইকেল কলেজের ভিতরেই মেইন ক্যাম্পাসটা দিয়ে যাচ্ছি আর কি আমার এখন কিছু মানুষকে জিজ্ঞাসা করতে হবে আর কি যে মাইকেল কলেজের মেইন ক্যাম্পাসটা কোন দিন এই কারণে আমি সকালবেলা অনেক পছন্দ করি একেবারে ঠান্ডা নীরবস্তব্ধ করতে আসছে কেন দেখেন কতগুলো কুর্তা এসে ভাই কুর্তা আমারই কিছু বইল না সৈয়দপুরে কি হয়েছিল এরকম কয়েক কুকুর আর কি সকালবেলা আমি যেমন ফসলের পর পর যাইতেছিলাম একেবারে আমি এক একটা রাস্তি হাঁটে হয়ে গেছিলাম একেবারে এসে আমার সামনে কেউ শুরু করছে যদিও কুকুর তো ডরাই না কিন্তু ও তো রাত্রেবেলা ভালোই ভয় পেয়েছিলাম আর কি এরা কি শেখ রাসেল দেয়ালিকা তো ওই মাথা থেকে সব হইতেছে পুরাতন এই ছাড়া কি আর কোনো ভার্সিটি রি নাই এইটা মনে হয় মেইন পুরাতন